যারা স্ত্রীকে একদম সময় দিতে পারেন না, 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আজকে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আপনি নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে স্বাগতম। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো আল সাফা ল্যাবরেটরিজ ইউনানি একটি ডিভিশন, আর এটি সম্পূর্ণ গাছগাছড়ার ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। আর এই ক্যাপসুলটির নাম দিয়েছেন সাফা আম্বরি। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে একটি ক্যাপসুল আকারে তৈরি করেছেন, যেটা আপনার গ্রুপের নেম হলো হাব্বে আম্বরি। এটা হলো একটি উত্তেজনামূলক ওষুধ, যেটা খেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে সহবাস করা যায় এই ওষুধটি দিয়ে। এই ওষুধটি আপনার অন্তত 1 ঘন্টা আগে সেবন করতে হবে। 1 ঘন্টা আগে যদি আপনি এই ওষুধটি সেবন করতে পারেন, তাহলে আপনার স্ত্রীকে আপনি রাতের বেলা 2 থেকে 3 বার পর্যন্ত সময় দিতে পারবেন এবং সারা রাতে আপনার লিঙ্গ টনটন শক্ত থাকবে এবং সারা রাতেই আপনার লিঙ্গ উত্তেজনা থাকবে একই রকম। এবার আসা যাক, প্রাপ্তবয়স্করা অনেকেই আছেন লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যায় এবং একদম লিঙ্গতে উত্তেজনা আসে না, এবং একবার আপনি যখন কাজ করেন আপনার রমণীর সাথে জাস্ট 30 সেকেন্ড অথবা 50 সেকেন্ড অথবা 1 মিনিট কাজ করার পরে পরবর্তীতে আপনি আপনার লিঙ্গকে জাগ্রত করতে চান, কিন্তু আপনার লিঙ্গটা একদম জাগ্রত হয় না, নিস্তেজ হয়ে থাকে, মানে একদম ঘুমিয়ে থাকে। এবং আপনার লিঙ্গের রগগুলো যদি আপনি শক্ত করতে চান তাহলে এই সাফা আম্বরিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার লিঙ্গ সারা রাত ধরে টন টন করে বাজাতে পারবেন এবং টনটনা শক্ত থাকবে সারা রাত, এবং রাতের বেলা 3 থেকে 4 বার পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন এবং আপনার সহবাসের টাইম হবে 1 থেকে 1.5 ঘন্টা প্রত্যেকবারই। এই ওষুধটি আপনি 1 থেকে 1.5 ঘন্টা আগে সেবন করবেন। আর এই ওষুধটি বিশেষ করে মানসিক দুর্বলতা এবং যৌন দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটি ক্যাপসুলের দাম মাত্র 50 টাকা এবং এক পাতা ঔষধ দাম একটি বক্সে 10টাই থাকে, আর এই 10টি ক্যাপসুলের দাম মাত্র 500 টাকা। এটি আপনি কন্টিনিউ খেতে পারেন, তাহলে আপনার লিঙ্গর যে শিথিলতা আছে, বক্রতা আছে এবং লিঙ্গ যে নিস্তেজ হয়ে থাকে, এটা আপনি খুব সহজে দূর করতে পারবেন। এটা আপনি আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।